দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে দুশমনকে তছনছ করে দেওয়ার একটি আমল। দুশমনকে তছনছ করে দেওয়ার একটি আমল। শত্রুর অভাব নাই, দুশ্মনের অভাব নাই, মানে শত্রু এমনভাবে শত্রুতা করছে যে শত্রুর কথা মনে হলে মানে মনটা চায় তারে চাবিয়ে খাই, হ্যাঁ, মনটা চায় যেন তাকে চিবিয়ে খেয়ে ফেলি, এরকম একটা অবস্থা। মানুষের নিত্য নতুন যে সমস্যাগুলো, মানে মানুষের এমন অবস্থা, এই যে খুন খারাপি, রাহাজানি, বিবাদ, ফ্যাসাদ বেড়ে গেছে কি জন্য? মানুষের প্রতি মানুষের হিংসা, লালসা, লোভ, বিদ্বেষ, এগুলোর কারণে দিনের পর দিন মানুষ অধপতনে চলে যাচ্ছে, অহিংসার দিকে চলে যাচ্ছে মানুষ, হিংসার পর হিংসা। এটাও তো আবার জাহিলাতের যুগের মতো একটা অবস্থান হয়ে গেছে। কারণ জাহিলিয়াতের যুগে এমন একটা অবস্থা ছিল যে মানুষ মানুষের ছোটোখাটো বিষয় নিয়ে মানুষের সঙ্গে শত্রুতা করতো এবং মানুষকে মানুষ মেরে ফেলতো। তো বর্তমান প্রেক্ষাপটে এমন কিছু অবস্থা, এমন কিছু বিষয় আমরা দেখছি যেগুলো ভাববার মতো না। কারণ অধিকাংশ মানুষ, যেমন গতকাল আমাকে একজন ফোন দিয়ে বলতেছে, ভাই আমি তো সর্বশান্ত হয়ে গেছি, সব শেষ হয়ে গেছে, 13-14 বছরের সংসার, হঠাৎ করে সেই মেয়েটা তার নতুন একজন পছন্দের মানুষকে বেছে নিয়ে আমার জীবনটাকে খালি করে, মানে আমার জীবন না শুধু আমার সংসারটাকে শূন্য করে দিয়ে তো চলে গেছে। বলে আমি একজন চাকরিজীবী মানুষ, চাকরিতে গেছি, আমার বাসার আসবাবপত্র থেকে শুরু করে মানে A to Z সব কিছু নিয়ে ভাগছে। এখন আমি তো নিঃস্ব, আমি অসহায়, আমি চাচ্ছি যে ওই লোকটাকে মেরে ফেলি। তো দেখেন, এই যে হিংসা, এই যে বিদ্বেষ, এই যে অপমান, অপদস্থ, একটা পুরুষের কাছ থেকে যখন একটা নারী, তার স্ত্রী মানে অর্ধাঙ্গিনী, সে যখন চলে যায়, সেই পুরুষই বুঝে এর কষ্টটা কতটা ভয়ঙ্কর, যন্ত্রণাদায়ক। এছাড়া বুঝবে না কেউ। একটা নারীর কাছ থেকে যখন একটা পুরুষ চলে যায় বিনা দোষে, বিনা কারণে, তখন সেই নারীটা জানে কষ্টটা কতটা ভয়ানক। তো প্রিয় ভাই ও বন্ধুগণ, আজকে যে বিষয়টা আপনাদেরকে আমি দিচ্ছি এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা আমল, আপনাদেরকে শেখাচ্ছি। এই আমলটা যদি সঠিক নিয়মে যদি আপনারা করেন, সঠিক নিয়মে যদি আপনারা করেন, তাহলে 100% কাজ হবে। কি করতে হবে, এই আমলটার মাধ্যমগুলো কি, বিষয়গুলো কি? এই আমল করার কারণে আপনার শত্রু বরবাদ হয়ে যাবে, একেবারেই তছনছ হয়ে যাবে, ঠিক আছে? দুশ্মন তাবেদ হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে, দাস হয়ে যাবে। যত শক্তিশালী শত্রু হোক সে আপনার দাসে পরিণত হবে। এই আমলটা করার জন্য আপনি কি করবেন? যদি চান যে শত্রুকে আপনি শাস্তি দিবেন, তাহলে আপনি কি করবেন? আমলটা করার জন্য আপনাকে এই তাবিজটি অঙ্কন করতে হবে সাদা কাগজে। আপনি মেশকো জাফরান কালি দিয়ে এই তাবিজটি অঙ্কন করবেন। তাবিজের নিচে অবশ্যই শত্রুর নাম এবং শত্রুর পিতার নাম লিখবেন। তাকে কি শাস্তি দিতে চান সেটাও লিখে দিবেন। লেখার পরে এই তাবিজটি অবশ্যই লেবু গাছ অথবা নিম গাছ, মানে কাঁটা জাতীয় গাছ অথবা তিক্ত জাতীয় যে সমস্ত গাছ আছে সেই সমস্ত গাছের গোড়ায় পুঁতে দেন। পোতার সময় একটা কথাই বলবেন যে আল্লাহ, আমি এই জালিম শত্রুর হাত থেকে হেফাজত চাই, তোমার কাছে পানা চাই। হে আল্লাহ, এই জালিম শত্রু থেকে তুমি আমাকে হেফাজত করো এবং জালিম শত্রুকে তুমি ধ্বংস করো। এতটুকু বলে আপনি রেখে দিবেন, তাবিজটা পুঁতে রেখে দেন, ঠিক আছে? এইভাবে যদি রাখেন, যত বড় জালিম শত্রু হোক সে বরবাদ হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। তো কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।